হট লুক, হ্যান্ডসাম একজন ছেলে, খুবই মিশুকে, কথার প্যাঁচে হয়তো আপনার ঠোঁটেও একটু হাসি ফুটিয়ে তুলবে। এরকমই ছেলে তো আপনার পছন্দের তালিকার শুরুর চয়েস, কিন্তু হয়তো এর প্রেমের ফাঁদেই জড়িয়ে জীবন দিতে হলো আপনার। একজন দুজন নয়, বহু লাস্যময়ী জীবনে প্রেম ও ত্রাস হয়ে এসেছিলেন এই ফ্রেঞ্চ লাভার। কী সেই রহস্য, কিসের ফাঁদে আটকে পড়ছে মহিলারা? আসুন শোনা যাক। সাইকোপ্যাথ বা সিরিয়াল কিলার এই শব্দটা বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে হয়তো সকলেই শুনেছেন। ঠিকই ধরেছেন, এরা হচ্ছে সেই সব ঠান্ডা মাথার খুনি যারা রক্তের নেশায় লোলুপ হয়ে একের পর এক খুন করে যায়। সমস্যার ব্যাপার হচ্ছে এদের দেখতে আমার আপনার মতোই, এদের চিনে নেওয়ার বিশেষ কোনো উপায় নেই। এরা মিশে আছে আমাদেরই মধ্যে, হয়তো আপনারই খুব কাছের কোনো প্রিয়জন। বিজ্ঞানের পরিভাষায় সাইকোপ্যাথ তারাই যাদের মধ্যে আবেগ অনুভূতির কোনো উদ্রেক হয় না। নেশার মতন একের পর এক খুন করলেও হয় না কোনো অনুশোচনা, অনুতাপ। শিকারের আশায় ঘাপটি মেরে বসে থাকা বাঘের মতন এরাও দিনের আলোয় অপেক্ষা করে পরবর্তী শিকারের। জনপ্রিয় দক্ষিণী ফিল্ম রাতসাসান ও নেটফ্লিক্স সিরিজ মাইন্ড হান্টারে এই সিরিয়াল কিলারদের চরিত্র ফুটিয়ে তোলা হয়েছে। আজ কথা বলবো এমনই এক সিরিয়াল কিলারের যার শিকারদের মধ্যে অন্যতম ছিল বিকিনি পরিহিত মহিলারা। চলুন জেনে নিই এই বিকিনি কিলারের রোমহর্ষক কাহিনী। হরচাঁদ ভবানী গুরমুখ শোভরাজের জন্ম হয় 6 এপ্রিল 1944 সালে সাইগনে। তার পিতা ছিলেন একজন ভারতীয় সিন্ধি ব্যক্তি এবং তার মা ছিলেন ভিয়েতনামিজ। তৎকালীন ভিয়েতনামে ফরাসি শাসন থাকায় শোভরাজ ফ্রান্সের নাগরিকত্ব পেয়ে যান, কিন্তু ছোট থেকেই দুর্ভাগ্য তাড়া করে বেড়ায় শোভরাজকে। তার মা বাবার বিয়েটা শেষ পর্যন্ত হয় না এবং শোভরাজের বাবা তার পিতৃত্ব অস্বীকার করেন। শোভরাজ বড় হতে থাকে তার নতুন পিতার সাথে, যিনি ছিলেন একজন ফ্রেঞ্চ লেফটেন্যান্ট। নতুন পরিবারে শোভরাজের কপালে জোটে শুধু লাঞ্ছনা ও অবজ্ঞা। ভালোবাসার ভাগিদার হয়ে থেকে যায় শুধু শোভরাজের মা ও পালক পিতার নিজস্ব সন্তানেরা। ছোটবেলার অত বড় একটা আঘাত কি শোভরাজকে ঠেলে দিয়েছিল অন্ধকারের দিকে? টিনেজ থেকেই শোভরাজের ক্রাইমের জগতে হাতে খড়ি শুরু। তিনি প্রথম 1963 সালে চুরির দায়ে জেল খাটেন। ছাড়া পাওয়ার পর প্যারিসের উচ্চবিত্ত সমাজ থেকে ক্রিমিনাল আন্ডারওয়ার্ল্ড সর্বত্রই শুরু হয় শোভরাজের রমরমা। এমন সময় তার জীবন নেয় এক নতুন মোড়। চান্থাল কম্প্যাগনান নামক এক প্যারিসিয়ান রমণীর প্রেমে পড়েন শোভরাজ। ক্রমশই তাদের মধ্যে এক প্রেমের সম্পর্ক ঘনিয়ে উঠতে থাকে এবং তারা বিয়েও করে নেন।
1970 সালে শোভরাজ তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে এশিয়ার উদ্দেশ্যে ইউরোপে ছেড়ে পালিয়ে আসেন। ফেক ডকুমেন্ট নিয়ে ট্রাভেল করার সাথে সাথে সুদর্শন শোভরাজ তার ক্যারিশমার বলে পূর্ব ইউরোপে ট্যুরিস্টদের সঙ্গে সহজেই বন্ধুত্ব পাতায় এবং সুযোগ বুঝে তাদের সর্বস্ব লুটে নেন। এরপর শোভরাজ এসে পৌঁছয় আমাদের দেশ ভারতবর্ষের মুম্বাই শহরে। সেখানে আশা নামের তার একটি ফুটফুটে মেয়ে হয়। তবুও শোভরাজ নিজের আসল উদ্দেশ্য ভুলে যায়নি। পাচারের সঙ্গে সঙ্গে গাড়ি চুরির ব্যবসা তার রমরমিয়ে চলতে থাকে। 1973 সালে নয়াদিল্লির এক গয়নার দোকানে সশস্ত্র ডাকাতি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েন। কিন্তু ধুরন্ধর শোভরাজ স্ত্রীর সহযোগিতায় ও অসুস্থতার ভান করে জেল থেকে পালিয়ে যান। যদিও তিনি সেবার আবার ধরা পড়ে যান। এরপর জামিনে মুক্ত হয়ে শোভরাজ সস্ত্রীক কাবুলে পালিয়ে যান। সেখানকার হিপি ট্রেলে তারা ট্যুরিস্টদের সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে এবং তাদের মাদক খাইয়ে তাদের ওপর লুটপাট চালাতে থাকে। শোভরাজ আবার অ্যারেস্ট হন এবং আবারও অসুস্থতার ভান করে ও গার্ডদের মাদক খাইয়ে জেল থেকে পালিয়ে যায়। পরের গন্তব্য ইরান। এই সময় চান্থলের সঙ্গে তার সম্পর্কটাও ভেঙে যায়। এইভাবে শেষ হয় তার জীবনের একটা অধ্যায়। কিন্তু কিভাবে একজন সাধারণ চোর আর স্ক্যামার শোভরাজ হয়ে উঠল নৃশংস বিকিনি কিলার, পৃথিবী বিখ্যাত সার্পেন্ট? শোভরাজ রত্ন ব্যবসায়ী বা ড্রাগ ডিলার পরিচয়ে সহজেই ট্যুরিস্টদের সঙ্গে বন্ধুত্ব পাতাত। এছাড়াও নিজের টার্গেটদের বিভিন্নভাবে সাহায্য করেও তাদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলতে ধুরন্ধর শোভরাজ। রতনে যেমন রতন চেনে, তেমনি ভারতে থাকার সময় শোভরাজের সঙ্গে যোগ দেয় এক ভারতীয় ক্রিমিনাল অজয় চৌধুরী। অজয় খুব তাড়াতাড়ি শোভরাজের ডান হাত লোক হয়ে যায়। শোভরাজ আর অজয় তাদের প্রথম খুনগুলো শুরু করে 1975 সালে। তার প্রথম শিকার ছিল আমেরিকাবাসী এক মহিলা, যার নাম ছিল টেরেসা নোলটন, যার দেহ ভেসে উঠেছিল থাইল্যান্ড উপসাগরে। মৃত্যুর মুহূর্তে নোলটন পরেছিলেন ফুলের নকশা কাটা একটা বিকিনি। এখানেই শেষ নয়, বরং দিনে দিনে বাড়তে থাকে তার রক্তের নেশা। এরপর শোভরাজের সঙ্গে দেখা করেন চারমেইন কারু। তাকেও ডুবিয়ে মারেন শোভরাজ এবং তার পরনেও ছিল একটি বিকিনি। এই সমস্ত খুনগুলোর জন্যই থাইল্যান্ডে শোভরাজ বিখ্যাত হয়ে যান বিকিনি কিলার নামে। নিজের ভিকটিমদের পাসপোর্ট ব্যবহার করে শোভরাজ এক দেশ থেকে আরেক দেশে পালিয়ে যেত, তাই তাকে ধরাও ছিল প্রশাসনের কাছে সমস্যার। শোভরাজের গুড লাক তাড়াতাড়ি ফুরিয়ে যায়, কারণ দিল্লির একটি হোটেলে 20 জন ফ্রেঞ্চ ট্যুরিস্টদের একটি গ্রুপকে মাদক খাওয়ানোর প্ল্যান অসফল হয় এবং তারা শোভরাজকে পুলিশের হাতে তুলে দেয়। শোভরাজকে দিল্লির বিখ্যাত তিহার জেলে বন্দি করা হয়। আইন ব্যবস্থার ফাঁক ফোকর বের করে তার থেকে গলে গিয়ে শাস্তি এড়ানোর অদ্ভুত ক্ষমতার জন্য শোভরাজের ডাক নাম হয় the serpent. Tihar জেলে তিনি প্রমাণ করে দেন কেন তিনি এই নামের যোগ্য।
শরীরের মধ্যে লুকিয়ে দামি রত্ন নিয়ে আসায় সহজেই শোভরাজ জেলের গার্ডদের ঘুষ দিয়ে নিজের দলে টেনে নেয়। জেলের ভিতর শোভরাজ কাটাতে থাকে আরামের জীবন। টিভি থেকে রেস্তোরাঁর খাবারই সবই ছিল শোভরাজের হাতের মুঠোয়। কথা ছিল যে ভারতে শোভরাজের জেলের সময় ফুরিয়ে গেলে তাকে থাইল্যান্ডের জেলে ট্রান্সফার করে দেওয়া হবে, যেখানে তার জন্য অপেক্ষা করেছিল মৃত্যুদণ্ড। কিন্তু ধুরন্ধর শোভরাজ 1986 সালে জেলের গার্ডদের মাদক মেশানো মিষ্টি খাইয়ে জেল থেকে পালিয়ে যান ও প্ল্যান মাফিক গোয়াতে ধরাও পড়ে যান। এতে তার ভারতে শাস্তির মেয়াদ আরও 10 বছর বেড়ে যায়। এতে তিনি থাইল্যান্ডের মৃত্যুদণ্ডের হাত থেকেও বেঁচে গেলেন ও 1997 সালে যখন তিহার জেল থেকে ছাড়া পান তখন সাক্ষ্য ও প্রমাণের অভাবে তার বিরুদ্ধে কেস বন্ধ হয়ে যায় ও তিনি ফ্রান্সে ফিরে যান। একাধিক দেশে খুন ও ডাকাতির মতন ঘটনা থেকে পালিয়ে যেতে পেরে শোভরাজ প্রমাণ করে দেন তিনি সত্যি সার্পেন্ট নামের যোগ্য। ফ্রান্সে আরামের জীবনই কাটাচ্ছিলেন শোভরাজ, যখন একটা সিদ্ধান্ত তার জীবনটাকে 180 ডিগ্রি ঘুরিয়ে দেয়। ওভার কনফিডেন্ট হয়ে শোভরাজ 2003 সালে নেপালে যাওয়ার সিদ্ধান্ত নেন একটি মিনারেল ওয়াটারের ব্যবসা খোলার জন্য, যেখানে তার তখনও অ্যারেস্ট হওয়া সম্ভব ছিল। পরিচয় কনফার্ম করার পর নেপাল পুলিশ একটি ক্যাসিনো থেকে তাকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে 1975 সালে কোনি ব্রঞ্জিককে খুন করার চার্জ এনে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এরপর বহুবার বহুভাবে চেষ্টা করেও শোভরাজ সেই জেল থেকে ছাড়া পাওয়ার রাস্তা খুঁজে পাননি। শেষমেশ 2022 সালের 23শে ডিসেম্বর 19 বছর পর 79 বছর বয়সী শোভরাজকে বার্ধক্য ও ভালো ব্যবহারের জন্য জেল থেকে ছাড়া দেওয়া হয় এবং ফ্রান্সে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয়। তবে এত কিছুর পরেও প্রমাণসহ ধরা পড়ার সত্ত্বেও ধূর্ত শোভরাজ নিজেকে বেকসুর বলেই দাবি করেছেন বারংবার। তার বক্তব্য অনুযায়ী অন্য অনেক বেআইনি কাজ করলেও তিনি কখনোই মানুষ খুন করেননি এবং তাকে সিরিয়াল কিলার বলে ডাকা তার মোটেও পছন্দ নয়। তিনি ঘোষণা করেছেন যে বিবিসি নেটফ্লিক্স নির্মিত তার জীবনী ব্ল্যাক ওয়াটার কাল্পনিক ও ভুয়ো এবং এজন্য তিনি আইনি ব্যবস্থা গ্রহণ করবেন। তিনি তার আত্মজীবনী মাইলে সার্পেন্ট বইতে দাবি করেছেন যে তার জীবনের অনেক গল্পই সত্যি নয়, বরং মানুষের কল্পনা এবং অনেক খুনের মামলায় তাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। যদিও মুক্তির পর নিজের জীবনের গল্প নিয়ে সিনেমা বানানোর ও বই লেখার সত্ত্বেও কয়েক কোটি টাকায় বিক্রি করে তিনি বেশ বহাল তবিয়তেই বেঁচে আছেন ও জীবন উপভোগ করছেন। সিরিয়াল কিলিং, ডাকাতি, জীবনের একটা বড় সময় জেলে কাটানো সব মিলিয়ে ক্রাইমের জগতে তিনি একজন লেজেন্ড এবং আমাদের কাছে শুধুই বিস্ময়ের কারণ। বিকিনি কিলার, গ্রেট সার্পেন্ট উপাধিধারী চার্লস শোভরাজ কি সত্যিই তার উপাধিগুলোর যোগ্য, নাকি তার বক্তব্য অনুযায়ী তাকে সত্যি ফাঁসানো হয়েছিল, আসলে সে নির্দোষ? আপনার কি মনে হয়? এরকম গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, শোনোনাই থাকুন।